আমার দলে আসে খুঁজে আসে
কেমন আছো বন্ধুরা? বৌদি ভাই দেখো এই যে চারটে লাইফ বয় সাবান নিয়েছে বৌদির দিকে, আর চারটে লাক্স সাবান নিয়েছে কাকিমার দিকে।
কামার আলু টোটো টেনে লিয়া
এবার বৌদি ভাই একটা সাদা এই যে কাগজ নিয়ে নিয়েছে, আর এই যে লুডুর লুডুর কৌটো, আর এই যে লুডুর ছক্কা গুটি
বেটা
যে টোটো চালায় সে খবর নিয়ে
নিয়েছে। গুটির মধ্যে দুটো জিনিস অফ রেখেছে, একটা
খবর লিয়া সে আসছে
যে মদনগঞ্জে ঘর।
হচ্ছে পাঞ্জাব আর একটা হচ্ছে ছক্কা। আর লু আর লুডুর কোন আর যে চারটে নিয়েছে, চারটে যে চোখ নিয়েছে, দূরি নিয়েছে, কুট নিয়েছে আর তেরি নিয়েছে।
এই কারণে আমি বলছি সবাই ছেলেটাকে দেখে এরকম করে
এবার কাকিমা এবার বৌদি ভাই নিয়ে নিয়েছে আর কি চারটে লাইফ বয় সাবান আর চারটে লাক্স সাবান। এই খেলাটা বন্ধুরা তিনটে রাউন্ডে খেলা হবে বা তিনটে ধাপে খেলা হবে। প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ, তৃতীয় ধাপ।
লম্বা হ্যাঁ, এই লাঠির মুখটা এরকম
তৃতীয় ধাপে যে জয়ী হবে তাকে জয়ী বলে ঘোষণা করা হবে এবং সমস্ত সাবান তাকে দিয়ে দেওয়া হবে। আমরা দেখব বন্ধুরা কো কাকিমা জিতে না বৌদি জিতে।
এরকম করে
এবার এখন চালবে কাকিমা, প্রথম চালটা চালবে, তোমরা দেখতে থাকো। কাকিমা চালো,
রামমন্ডলের মার বয়স প্রায় নব্বই।
কাকিমা চালো।
ও বাবা, সে ভাকু মন্ডলের
কাকিমার চোখ পড়ে গেছে, কাকিমা প্রথম রাউন্ডে জয়ী। বন্ধুরা দেখো কাকিমাকে চারটে সাবান দিয়ে দিতে হচ্ছে।
শালা পাঁচশো টাকা পাই দিয়ে তাকে বারো এধার কাপিয়ে গেছে।
কাকিমা জয়ী হয়ে গেছে প্রথম রাউন্ডে। এখনো দুটো রাউন্ড বাকি আছে, দ্বিতীয় রাউন্ড আর তৃতীয় রাউন্ড। এবার দ্বিতীয় রাউন্ডের আমাদের খেলা হবে। এবার এই কাকিমার কাছ থেকে আমি লাক্স সাবানগুলো নিয়ে নিলাম, কাকিমাকে আমি লাইফ বয় সাবান দিয়ে দিলাম। কাকিমা আবার মানে প্রথমে কাকিমা ফার্স্ট হয়েছে বলে কাকিমাকে আবার একবার চালতে দেওয়া হবে। এবার দ্বিতীয় রাউন্ডের খেলায় কাকিমাই প্রথম চালবে। কাকিমা চালো, কাকিমা গুটি দেখে কে বলেছে কাকিমা কিচ্ছু করেনি। ঠাকুরে আমি এবার যেন দ্বিতীয় রাউন্ডে জিততে পারি, আমারও কিচ্ছু করেনি।
সেই বুড়ার বুড়ি
হায় হায় কাকিমার আবার চোখ পড়ে গেছে। দেখো বন্ধুরা কাকিমা কিন্তু দ্বিতীয় রাউন্ডেও জিতে গেল। কাকিমাকে এই যে চারটে আবার লাক্স সাবান দিয়ে দিলাম, আমার দিকে আমি নিয়ে নিলাম চারটে আবার এই যে লাইফ বয় সাবান কাকিমাকে এই যে এদিকে এই যে দিয়ে দিচ্ছি। এবার আমাদের দুটো রাউন্ডেই কাকিমা জিতছে, তৃতীয় রাউন্ডের খেলা। না না না, এটা চালা, এটা চালাতে হবে নি, এটা না না এটা চালা হবে নি, কারণ কাকিমা আমি কথা বলছি, কথাটা শেষ হলে তবে তো চালবে না।
হ্যাঁ হ্যাঁ শালা হইতো
এইবার তৃতীয় রাউন্ডের খেলা এইটা হচ্ছে যে জয়ী হবে তাকে সব কটা সাবান দিয়ে দেওয়া হবে, আটটা সাবান সে পেয়ে যাবে। তোমরা প্লিজ দেখতে থাকো এবার কে জয়ী হয়, কাকিমা জিতে না আমি জিতি। কাকিমা আবার তুমি দ্বিতীয়বারে যখন জয়ী হয়েছে তুমি আবার চালু করো খেলাটা, চালু করো কাকিমা। কাকিমা দূরি পড়েছে, দেখো বন্ধুরা এই যে কাকিমা দূরি পড়েছে।
হ্যাঁ, তখন চোখ পড়িত।
না আমার কথা শেষ হলে তবে তুমি চালবে। এই যে কাকিমা দূরি পড়েছে, এই যে দুটো লাইফ বয় সাবান কাকিমাকে আমি দিয়ে দিলাম। এবার আমি চালছি, আমার কত পরে দেখি। হাই বন্ধুরা আমার তো আজকে কিছুই পড়েনি, এ দান আমাদের বাদ হয়ে গেল।
দুরি
কাকিমারও কিছু পড়েনি, কাকিমা ক্যামেরায় হাত হাত লাগাবে না। এই যে আমি আবার চালছি, আমার বন্ধুরা আমার কিছুই পড়েনি এবারেও।
দুরি
কাকিমা দূরি পড়ে গেছে। বন্ধুরা দেখো কাকিমা দূরি পড়েছে।
আজকের আমি
আজকের কাকিমার ভাগ্যটা খুবই ভালো কাকিমা, কারণ দেখো এই যে দূরি পড়েছে, এই দুটোই জিতে গেছে কাকিমা।
চিন্তা করেছি না শুধু।
দেখো পুরো কাকিমা জয়ী হয়ে গেছে। এই যে চারটে আট আটটা সাবান কাকিমা পেয়েছে। আমি কিন্তু এই খেলাটায় হেরে গেছি, কাকিমা জয়ী হয়ে গেছে। অবশ্যই যদি আমাদের খেলাটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে এবং বৌদিভাইকে একটু সাপোর্ট করবে। বন্ধুরা দেখো এই যে কাকিমা কিন্তু জিতে গেল, আমিই হেরে গেলাম। কেমন হয়েছে খেলাটা অবশ্যই অবশ্যই তোমরা একটু জানাবে। বৌদিভাইকে, বৌদিভাইয়ের পাশে থাকবে, বৌদিভাইকে একটু সাপোর্ট করো বন্ধুরা। দেখো তোমাদের বৌদিভাই অনেক কষ্ট করে তোমাদেরকে খেলাচ্ছে, তোমাদেরকে একটু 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 করে সাপোর্ট করে যাবে বন্ধুরা বৌদিভাইকে। বৌদিভাই কিন্তু এই খেলাটা হেরে গেল, তোমরা অবশ্যই বাড়িতে এই খেলাটা দেখবে। আর এখানেই আমার ভিডিওটা আমি শেষ করলাম।